আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আপনার কি স্বর্ণ গয়না সোনাদানা চুরি হয়েছে? যদি স্বর্ণ চুরি হয়ে থাকে তাহলে কিভাবে আপনি এই চোরকে ধরবেন? অনেকেরই খুব আউশ করে কষ্ট করে বানান গলার চেন, সোনার চেন, এরপরে কানের দোল, নাকের ফুল, গয়না, এগুলা যখন চুরি নিয়ে যায় তখন এগুলো হঠাৎ করে এমন অবস্থা হয়ে যায় যে একবার হার্ট, দম এগুলা বন্ধ হয়ে আসে। এজন্য চোরকে আমরা কীভাবে ধরব ইনশাল্লাহ সেই ব্যাপারে আপনাদেরকে কিছু কথা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে 6666 খানা আয়াত নাজিল করে দিয়েছেন। এর মধ্যে একখানা আয়াত আছে যে আয়াতে কারিমাকে অনেকেই খতমে ইউনুস বলেন, আবার অনেকেই জালালি খতম বলে থাকেন। তবে এই জালালি খতম বা খতমে ইউনুস যদি কেউ 1,15,000 মতান্তরে 1,30,000 বার যদি কেউ পড়েন, তাহলে যে ব্যক্তি চুরি করেছে সেই ব্যক্তির গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হবে। যদি সেই ব্যক্তি এই টাকা না দেয়, অবশ্যই অবশ্যই তার এমন অবস্থা হয়ে যাবে, সে অসুস্থ হয়ে যাবে, তার অবস্থা খুবই কাহিল হয়ে যাবে। এখন আসলে আমরা এটা কীভাবে পড়ব? প্রথমত হচ্ছে আপনার ফ্যামিলিতে লোক যদি বেশি থাকে তাহলে ইনশাল্লাহ আপনারা আপনাদের ফ্যামিলির লোকদেরকে দিয়ে এটা করতে পারেন। এটা করতে 2.5 থেকে 3 ঘন্টা সময় লাগে 100 লোক নিয়ে যদি করা হয়। তো ব্যাপারটা হচ্ছে আমরা আমাদের 100 ছাত্র দিয়ে 1,30,000 বার পড়তে 2.5 থেকে 3 ঘন্টা সময় লাগে। যদি আমাদের দিয়ে পড়ান তাহলে ইনশাল্লাহ আপনারাও যদি পড়েন কাজ হবে, আমাদের দিয়ে পড়ালেও কাজ হবে ইনশাল্লাহ। তো আমাদেরকে দিয়ে যদি পড়ান তো ইনশাল্লাহ এই নাম্বারে যোগাযোগ করবেন 01643063744। তাহলে ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই এ ওসিলায় আপনার মাল অবশ্যই আপনি ফিরে পাবেন, যে চুরি করেছে তার শাস্তি হবে। আমি একটি ঘটনা আপনাদেরকে শেয়ার করি। একটি গরু চুরি হয়ে গেছিল। তো এই গরু চুরির কারণে আমাদের কাছে এসে খতমের জন্য ফোন করলো, এটা পড়িয়ে দিলাম, আলহামদুলিল্লাহ। পড়ানোর পর পরেই এমন অবস্থা হয়ে গেছে, মানে যে ব্যক্তি চুরি করেছে সেই ব্যক্তির গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হয়েছে এবং সেই ব্যক্তি গরু ফেরত দিয়েছে। এরপরে তার নামে মামলাও হয়েছে। তো বিষয়টা হচ্ছে, এই বিষয়টা আল্লাহর উপরে বিশ্বাস করতে হবে এবং ইয়াকিনের সাথে এটা পড়তে হবে। তো ইয়াকিনের সাথে যদি কোনো ব্যক্তি এটা পড়ে তো ইনশাল্লাহ মিস যায় না, অবশ্যই সেই ব্যক্তি এর দ্বারা সুফল পান ইনশাল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।